আসসালামু আলাইকুম। জি মহতারাম প্রশ্ন করেছেন যে জামাতের সহিত নামাজ পড়লে সাতাশ গুণ সোয়াব, পঁচিশ গুণ সোয়াব। তো আগেকার মানুষের মসজিদ তো অনেক দূরে ছিল, তারা তো মসজিদে এসে জামাতে নামাজ আদায় করতে পারেনি, তো তাদের নামাজ তাহলে কীভাবে হলো? আর এখন যদি আমরা জামাতে নামাজ আদায় করি তো আমরা তো সওয়াব পাবো, যদি জামাতে আদায় না করি তাহলে কি আমরা সওয়াব পাবো না? আমাদের নামাজ কি হবে না? তো এই বিষয়ে আপনি একটা প্রশ্ন করেছেন, যে আলহামদুলিল্লাহ। জি মহতারাম, আপনার প্রশ্ন অনেক সুন্দর। দেখুন, ইসলামকে আল্লাহ তাআলা আমাদের সামনে একটি পরিপূর্ণ পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে পেশ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বাণী এরশাদ করছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজ থেকে তোমাদের দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দেওয়া হলো। এই জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে যে শরীয়তের বিধিবিধান দিয়েছেন এগুলোকে আমাদেরকে খুব ধীরতার সহিত, মহব্বতের সহিত, হ্যাঁ, সম্মানের সহিত গ্রহণ করা উচিত, পালন করা দরকার। দেখো না, যে প্রশ্নটা আপনি করেছেন যে আগেকার মানুষ তো নামাজ পড়তো, কিন্তু তাদের সময় মসজিদ অনেক দূরে দূরে ছিল, তো তারা জামাতে নামাজ আদায় করতে পারে নাই সময় মতো। তো যেমন একটা মসজিদে যেতে তাদেরকে একদিন কিংবা দেড় দিন সময় লেগে যেত। তো এইভাবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ কীভাবে আদায় করবে জামাতে, তারা কীভাবে আদায় করেছিল, তো তাদের নামাজ কীভাবে হয়েছিল তাহলে? আর আজকে যদি আমি আমাদের ঘরের পাশে যদি মসজিদ থাকে, সেখানে যদি আমি জামাতের নামাজ আদায় না করি তাহলে আমাদের নামাজ কি হবে না? তো দেখেন, সময়, স্থান, কাল, পাত্র ভেদে একটা জিনিসের পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে, একটা হালত পরিবর্তন হয়ে গেছে, তো সেখানে মাসালাও পরিবর্তন হয়ে গেছে। আগেকার মানুষের সময় যেরকম মসজিদ অনেক দূরে দূরে ছিল, তারা নামাজ আদায় করে নিয়েছে তাদের নিজ নিজ জায়গায়, তো তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। কিন্তু হাদিস এক এক সময় সময়ের পরিপ্রেক্ষিতে হাদিসের ভিন্নতা আসছে, কিন্তু হাদিসের ফজিলত, হাদিসের মান এক রয়ে গেছে। তো আল্লাহ তাআলা ইরশাদ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে যে সমস্ত জমিনকে, দুনিয়ার সমস্ত জমিনকে আল্লাহ তাআলা নামাজের জন্য বিছিয়ে দিয়েছেন, নামাজের জন্য আল্লাহ তাআলা পাক করে দিয়েছেন। অর্থাৎ জমিনের যে যে কোনো পবিত্র জায়গায়, পাক পবিত্র জায়গায় তিনি নামাজ আদায় করলে আলহামদুলিল্লাহ তাদের নামাজ হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলার কোরআনের হুকুম হচ্ছে যে রুকুকারীদের সাথে রুকু করো, রুকুকারীদের সাথে রুকু করো। তো যখন এই হুকুমটা চলে আসছে, অর্থাৎ জামাতের সাথে নামাজ আদায় করার হুকুম, তো এখানে অবশ্যই আমাদেরকে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। এখন আগেকার মানুষের মসজিদ দূরে ছিল, এই জন্য তাদের মাসালাটা এক পর্যায়ে চলে গেছে। তো এখন আমাদের বাড়ির পাশে মসজিদ, আমাদের শহরে মসজিদ, আমাদের গ্রামে মসজিদ, দোকানপাট সব জায়গাতেই কম বেশি ছোট বড় অনেক মসজিদ আছে। তো এখন আমাদেরকে নামাজ আদায় করতে গেলে অবশ্যই জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জামাতের নামাজ আদায় করার ক্ষেত্রে অনেক বড় তাগিদ দিয়েছেন, বেশি থেকে বেশি তাগিদ দিয়েছেন। সেক্ষেত্রে আসছে যে কেউ যদি জামাতের সাথে নামাজ আদায় করে তো বিশ গুণ সওয়াব পাবে, পঁচিশ গুণ সওয়াব পাবে, এমনকি সাতাশ গুণ সওয়াব পাবে। এই সওয়াবের এই নেকির তারতম্য হবে ব্যক্তির নামাজের খুশু খুজু, নামাজের সাথে ধীরস্থিরতা, মনোযোগ ইত্যাদির মাধ্যমে। তো এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আগেকার মানুষের যে বিষয়টা, যে তারা যে নামাজ আদায় করছিল, জামাতের সাথে নামাজ আদায় না করার কারণে তাদের নামাজ হয়নি এমনটা নয়, তাদের নামাজ আল্লাহ তাআলা চাইলে অবশ্যই কবুল হয়ে গেছেন। কারণ নামাজ জামাতের সাথে আদায় করা ওয়াজিব আর নামাজ আদায় করা ফরজ। তো ওয়াক্ত মতো নামাজ আদায় করা যেটা ফরজ, তো ফরজ আদায় করলে অবশ্যই ফরজ আদায় হয়ে গেছে। যদি জামাতের সাথে ফজিলত তখন যদি না থেকে থাকে তো তখন অবশ্যই জামাতের সওয়াবটা ভিন্নতা। যেমন মহিলাদের ক্ষেত্রে আসছে, মহিলারা যদি আওয়াল ওয়াক্তে নামাজ আদায় করে নেয়, এক সাহাবীর ঘটনায় আসছে যে একটা মহিলা সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন যে হ্যাঁ যে নবীজি, পুরুষরা তো আল্লাহ রাস্তায় জিহাদ করে, হ্যাঁ তারা দান খয়রাত করে, হ্যাঁ তারা জামাতে নামাজ আদায় করে, হ্যাঁ তো তাদের তো অনেক সওয়াব, তো আমাদের কি অবস্থা হবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে তোমরা যদি আওয়াল ওয়াক্তে তোমাদের নামাজকে ঘরের মধ্যে আদায় করে নাও, হাদিসের সারমর্ম যেটা, যে আওয়াল ওয়াক্তে যদি নামাজ আদায় করে নেয় মহিলাগণ, তো তাদেরা তারা জামাতের সাথে নামাজ পড়ার সওয়াব তারা পেয়ে যাবে। তো এক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে এটা সহজ করা হয়েছে যে তারা যদি জামাতে নামাজ আদায় বিষয়টা না, তারা যদি আওয়াল ওয়াক্তে যদি নামাজ তাদের ঘরে আদায় করে নেয় তো তাদের সওয়াব এরকমভাবে পুরুষের এরকম জামাতে নামাজ আদায় করে সেরকম সওয়াব লাভ করে দেবে ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আমাদের পুরুষদের করণীয় যে আগেকার মানুষের বিষয়টা না দেখে বর্তমানে আমাদের মসজিদ ঘরের পাশে, হ্যাঁ এই জন্য আমাদেরকে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা দরকার। তো আল্লাহ তাআলা আমাদের বোঝাতে।